এত পরিমাণে সুন্দর ভিউ আসছে, শুধু জাস্ট এই লোকেশনটা দেখো ভাই, সেরা ভাই, সেরা সেরা। Welcome back to my YouTube channel. আশা করি সবাই ভালো আছে, আর ভালো তো থাকতে হবে বস, কারণ তোমরা আমার ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার। আর আজকে আমরা কোথায় যাব, কি করব, এখনও পর্যন্ত কোনো কিছুই ঠিক হয়নি। তো ওখানে লিসা রেডি হচ্ছে, দেখতেই পাচ্ছ। আর এখন আমরা বাড়ি থেকে বেরোবো সবেমাত্র, আর এখন বাজে পাঁচটা বাজতে আর দশ মিনিট বাকি। তো চলো আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। ও ওপরে উঠছে আস্তে আস্তে, আর আমরা এখানে এসেছি, আর এখানকার ভিউটা জাস্ট অসাম। আর এখানে রাজাদের পুরনো বাড়ি বলতে পারো, তো পিছনের ব্যাকগ্রাউন্ডটা তোমরা দেখতেই পাচ্ছ, সব পুরনো বাড়ি। আর এখন এখানকার সবাই বসে বসে মজা নিচ্ছে। তো পিছনের ব্যাকগ্রাউন্ডটা দেখে বুঝতেই পারছো আমরা এসেছি বেড়াচাপাতে, আর বেড়াচাপাতে চন্দ্রকেতুগড়ে। আর এখানকার ভিউটা জাস্ট অসাম, সেরা লাগছে ভাই, সেরা। এই জায়গার ভিউটা পিছনটা আমি ভালোভাবে দেখাচ্ছি একটা সিনেম্যাটিক শটের মাধ্যমে। তো চলো দেখতে থাকো সিনেম্যাটিক শট।
ওহে কি করিলে বলো পাইব তোমারে, রাখিব আখিতে আখিতে, ওহে কি করি।
লিসা, এখানে এসে কেমন লাগছে?
ভালো।
কেমন ভালো?
আমি মানে দেখছি জিনিস, মানে পুরোনো দিনের জিনিস কেমন কি ছিল এখানে।
এটা কিন্তু রাজাদের পুরনো বাড়ি ছিল, আর সেটা অনেকদিন
আমি আজকে প্রথম আসলাম তো, আর এখানে তো দেখছি ভীষণভাবে পরিষ্কার পরিচ্ছন্ন।
আর নতুন পরিষ্কার পরিচ্ছন্ন করেছে, সংরক্ষিত করছে এটা। তো তো ফাইনালি এখন আমরা এখান থেকে বেরোবো, কারণ হচ্ছে দেখতেই পাচ্ছ ওখানে একটা টাইম বেঁধে দেওয়া আছে, ছটার মধ্যে এখান থেকে বেরোতে হবে। আর সবাই আস্তে আস্তে বাইরের দিকে চলে যাচ্ছে। আর এখন ছটা বেজে গেছে, আর আমরা এখন বাইরে চলে যাব। এই দাদা দেখতেই পাচ্ছ।